কাজের চাপে রান্না করার সময় নেই, তাই তিন বেলা রান্না এক বেলাই করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো কী কী রান্না করলাম না করলাম এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি অনেক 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 ব্যস্ত থাকি, কোনো অনেক কাজ থাকে, তাই বারবারই রান্না করতে পসিবল হয় না। তাই আজকে ভাবলাম তিন বেলা রান্না একসাথে করে নিব। ফার্স্ট টাইম মুরগির মাংস রান্না করতেছিলাম। তো দেখা যায় আমার ছেলেকে আবার বিকালে মাদ্রাসা দিয়ে এসে পরে ওরা আনি না, ওরা একবার রাত 9টা বাজে নিয়ে আসি। ওই জায়গায় আমার 1-1.5 ঘন্টা সময় জায়গা, মানে ওরা ওই জায়গায় খাওয়াইয়া পড়া, মানে SW complete করে পড়া মুখস্থ করে পরে রাইখে আসি। পরে আবার বিকালবেলা দিয়ে এসে এই করি, আবার এসে তাড়াতাড়ি ছাদে যাই, ছাদে যাই কাপড় চোপড় আনি, আবার সকালে ঘুম থেকে উঠে আবার ছেলেকে নিয়ে মাদ্রাসা যাই, আইসা তাড়াহুড়া করে রান্না বান্না করি, যেহেতু আমার ছোটো বেবি আছে একটা। তা যাই হোক, এরকম রান্না বান্না করি। পরে দেখা যায় বেশি বারবারই রান্না করতে পারি না, পরে আবার ছেলেকে আনতে যেতে হয়, আবার খাওয়াইতে হয়, আবার গোসল করাইতে হয়, আবার 2টার সময় দিয়ে আসতে হয়। মানে সারাদিন আর পিছিয়ে বেশি সময় যেতেছে আমার। তা যাই হোক, আল্লাহ জানি মানুষের মতন মানুষ করতে পারি, আর সবাই দোয়া করবেন। যেহেতু ছেলেকে মাদ্রাসা দিছি, আমার অনেক বড় একটা আশা যে আমার ছেলে জানি বড় একটা কিছু হয়ে বের হইতে পারে। তাই এদিকে মুরগির মাংস আমার রান্না হয়ে গেছে, এখন বল মাছ কষায় রান্না করবো। আজকে বললাম না 2-3 বেলাটা একসাথে রান্না করে নিতেছি, জানি বারবারই রান্নার ঝামেলা করতে না হয়। তাই যাই হোক, তো এই জন্যই তো বললাম যে কাজের চাপে আজকে 3 বেলা রান্না একসাথে করে নেবো। তাই তো বল মাছ রান্না করতেছিলাম ধুন্দুল দিয়ে। তো বল মাছটা ভালো করে কষায় নিলাম, কষায় নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন ধুন্দুলটাও ই করে নিলাম, কষায় নিলাম। কষায় নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়ার পর ওই ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু মাছটা আমার একবার হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর দেখেন মাছের কালারটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর আসছে। আর এদিকে হলো শাক ভাজি করব, মূলা শাক ভাজি করব। মূলা শাকটা কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো শাকগুলো আমি চিকন করে কাইটা নিছি, চিকন করে কাইটা নেওয়ার পর সিদ্ধ দা ভাপ দা ফালাই নিছি। ফালাই নেওয়ার পর চালনিতে ছেঁকে পরে মূলা শাকগুলো একবার চাপদা চাপদা পানি পুরোটা ফালাই এখন করে আরেকটা কড়াইতে বসাই দিলাম পেঁয়াজ আর মরিচ আর লবণ দিয়ে। শাক ভাজিটা আমার কাছে নর্মালি ভালো লাগে, কি লেগে জানি আমি জানি না। অনেকে তো অনেক মাছ দিয়ে রান্না করে, চিংড়ি মাছ অনেক মাছ দিয়ে রান্না করে, আর আমার কাছে এরকম নর্মালভাবেই রান্না করলে ভালো লাগে। তা যাই হোক, ডিমও রান্না করব। ডিম রান্না করার জন্য লাউ কেটে নিলাম আর ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিলাম। ছিলে নেওয়ার পর সুন্দর করে ফ্রাই প্যান একটু ভেজে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এভাবে আমি ভাজাও খাওয়ার জন্য রান্না করলাম একটা। তাই এদিকে ডিমটা রান্না করার জন্য সুন্দর করে পেঁয়াজটা ভালো করে কষায় নিয়েছিলাম। কষায় নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দেখেন সুন্দর করে ভালো করে কষাইতেছিলাম, কষাইছি। এখন হলো এখন লাউগুলো দিয়ে দিব, যেহেতু ডিম লাউগুলো ছোটো ছোটো কাইটে নিয়েছি, লাউগুলো ভালো করে কষাই নিব। কষাই নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন নিয়ে করব। তাই দেখেন লাউটা এখন মানে সুন্দর করে কষা নিয়ে এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর সুন্দর করে করে নিব। আর এদিকে আমার ডিমের তরকারিটা কম ফাইনালি হয়ে গেছে। এখন রান্না করাই তো কাজের চাপে তিন বেলা রান্না একসাথে করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।